আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। দৈনন্দিন হাজারো ব্যস্ততার মাঝে একটু সময় করে নিয়ে আপনাদের সাথে গল্প করতে আসলাম। তবে আজ গল্প বলতে আমার ছোট্ট হৃদয়ের মাঝে কিছু জমানো কথা আপনাদের সাথে শেয়ার করব। আজকে মনটা ভীষণ খারাপ। অফিস থেকে আসার পরে এখন পর্যন্ত কোনো এক অদ্ভুত কারণে মনটা খারাপ। এজন্য ভাবলাম যে আপনাদেরকে নিয়ে কিংবা আপনাদের সাথে একটু গল্প করি, ভালো লাগবে। এই পৃথিবীতে সত্যি বলতে এই পৃথিবীতে মানুষের চেয়ে ভয়ঙ্কর আর কিছু হয় না। প্রিয় মানুষের সাথে কখনো ব্যস্ততা দেখাতে নেই, কখনো ইগনোর করতে নেই। খুব বেশি ব্যস্ত থাকলে অন্তত একটা SMS দিয়ে প্রিয় মানুষটাকে জানানো যায়। যে আপনি ব্যস্ত আছেন। এটুকু মানুষটা ডিজার্ভ করে। ফোন কেটে দিলেন বা SMS করলেন না, তার জন্য এটা অত্যন্ত দুঃখজনক। কিংবা তার খোঁজ রাখলেন না, তার প্রতি উদাসীন, কিংবা তার কেয়ার করলেন না, তখন সেই মানুষটি ভীষণ কষ্ট পায়। মানুষটি সারাদিন একটা কল বা একটা SMS অপেক্ষায় থাকে। এটাও প্রিয় মানুষের বুঝতে হবে। মানুষগুলো কি অদ্ভুত, তাই না?
মানুষগুলো বড়ই অদ্ভুত। কাছে আসার জন্য কত বাহানা, কত অনুরোধ কিংবা কত রকম পদ্ধতি অবলম্বন করে, কিন্তু খেয়াল করবেন যেই কাছে আসার অনুমতি পায় কিংবা কাছে চলে আসে, সম্পর্কটা শুরু হয়, এরপর থেকেই নানান রকম বাহানা কিংবা দূরে সরে যাওয়ার একটা পায়তারা শুরু হয়। আসলে সম্পর্ক শুরু হওয়ার যে ব্যাপারটা কিংবা সম্পর্ক হওয়ার আগ মুহূর্ত যে ব্যাপারটা, এটা অত্যন্ত সুন্দর। এটা বন্ধুত্বর ক্ষেত্রে বলেন কিংবা ভালোবাসার ক্ষেত্রে বলেন, যে কোনো সম্পর্কই শুরু করার আগ অত্যন্ত সুন্দর মুহূর্ত, অত্যন্ত সুন্দর যত্ন, তার প্রতি খেয়াল রাখা, সব কিছু মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ তৈরি করে একে অপরের প্রতি। কিন্তু যখন খুব কাছে আসার অনুমতি কিংবা পথ পেয়ে যায়, তারপর থেকেই শুরু হয়ে যায় মূল অশান্তি, যেটা বলা হয় সাধারণত। আসলে মানুষ সহজেই কিছু পেয়ে গেলে তা মূল্যায়ন করতে পারে না কিংবা সঠিকভাবে যত্ন করতে পারে না, যার কারণে অধিকাংশ সম্পর্কগুলো ছিন্ন হয়ে যায়। এটা রিলেশনশিপে বলেন কিংবা বন্ধুত্বের ক্ষেত্রে বলেন। আসলে আমার গল্পের মূল উদ্দেশ্য ছিল, বর্তমান সমাজের মানুষরা সত্যি খুব ভয়ঙ্কর। এগুলো কথা মনের এক কোনায় আটকে ছিল। ফার্স্ট টাইম হয়তো এলোমেলো করে ফেলেছি সব কথাগুলো। এরপরেও দৈনন্দিন চেষ্টা করবো সুন্দর করে গুছিয়ে বলার। সবাই ভালো থাকবেন, সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।